হ্যালো বন্ধুরা, সিসিবি বাংলা সিসিবি বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কোনো নতুন রিভিউ নিয়ে আসিনি, বরং আপনাদের শোনাতে এসেছি এক মিষ্টি প্রেমের গল্প। এই তো কিছুদিন আগেই দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে সিএমভি এর ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে এক হৃদয়স্পর্শী নাটক Megher Brishti। নামটি যেমন সুন্দর, তেমনই সুন্দর এর ভেতরের গল্পটি। প্রেম, কষ্ট আর দীর্ঘ অপেক্ষার এক অসাধারণ মিশেল এই নাটক। যারা ভালোবাসার গভীরতা অনুভব করতে চান, তাদের জন্য Megher Brishti হতে পারে এক অসাধারণ অভিজ্ঞতা। ইমদাদ আজাদের কলমের ছোঁয়ায় মেঘের বৃষ্টির গল্পটি যেন জীবন্ত হয়ে উঠেছে। নাটকের প্রতিটি বাঁক, প্রতিটি সংলাপ দর্শককে ধরে রাখে। মাসরিকুল আলমের দক্ষ পরিচালনায় নাটকটি পৌঁছে গেছে দর্শকের মনের গভীরে। সুন্দর গল্পটিকে আরও প্রাণবন্ত করে তুলেছেন আমাদের প্রিয় অভিনেতা অভিনেত্রীরা। ফারহান আহমেদ জোভান এবং নাজনিন নিহা তাদের সাবলীল অভিনয়ে মন জয় করে নিয়েছেন। তাদের চোখের ভাষা, তাদের অভিব্যক্তি যেন দর্শকের হৃদয়ে সরাসরি আঘাত হানে। এছাড়াও ডলি জহুর, সাবেরী আলম, সমু চৌধুরী, এস আর মজুমদার এবং মাসুম সেন্টুর মতো প্রতিভাবান শিল্পীরা তাদের নিজ নিজ চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন, যা নাটকটিকে আরও বিশ্বাসযোগ্য করে তুলেছে। বিকাশ সাহার ক্যামেরার কাজ ছিল অসাধারণ, যা নাটকের প্রতিটি দৃশ্যকে এক কাব্যিক রূপ দিয়েছে। আগুনের শুভের সম্পাদনা এবং রঙায়ন নাটকটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। আর খায়াম সানুসন্ধির ব্যাকগ্রাউন্ড মিউজিক নাটকের আবেগগুলোকে আরও তীব্র করে তুলেছে। এই নাটকের গান তুমি যদি যেন এর আত্মা, খায়াম সানুসন্ধির সুরে এবং রবিউল ইসলাম জীবনের কথায় গানটি গেয়েছেন খোদ সুরকার। গানটি ইতিমধ্যেই বহু দর্শকের প্লেলিস্টে জায়গা করে নিয়েছে, যা নাটকের অনুভূতিকে আরও গভীর করে তোলে। যারা এখনও এই সুন্দর প্রেমের গল্প Megher Brishti দেখেননি, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই নাটকটি দেখুন। ইউটিউবে এটি সহজেই উপলব্ধ। বিশ্বাস করুন, এই নাটকটি দেখার অভিজ্ঞতা আপনাদের মন ছুঁয়ে যাবে। ভিডিওর শেষাংশ। তো বন্ধুরা, এই ছিল Megher Brishti নাটকের গল্প নিয়ে আমাদের আজকের আলোচনা। আশা করি নাটকটি দেখার পর আপনাদেরও ভালো লাগবে এবং আপনারা আপনাদের অনুভূতি আমাদের সাথে শেয়ার করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন নাটকটি কেমন লাগলো। আর আমাদের চ্যানেল সিসিবি বাংলা সিসিবি বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যদেরও এই সুন্দর গল্পটি দেখার সুযোগ করে দিন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, ভালোবাসার সাথেই থাকুন। ধন্যবাদ।